নমস্কার বন্ধুরা, দেখো আমার মাম্মা আরও সব বাচ্চারা আছে, যে স্যারের কাছে নাচ শেখে আর কি, সেই স্যারটাই এই ক্লাবের মাধ্যমে এইখানে একটা অনুষ্ঠান হবে, সেই বাচ্চাদের সব ডাক পড়েছে। স্যারের কাছে স্যারই নিয়ে চলে এসেছে সব বাচ্চাদের গার্জেনদের। এই দেখো সব গার্জেনরা বাচ্চারা সব দাঁড়িয়ে আছি। এইখানে নাচের প্রোগ্রাম হবে সব বাচ্চাদের, বাচ্চাদের সাথে আবার বড়দেরও আছে। আগে হবে বাচ্চাদের সব, এখানে সব সাজগোজ চলছে, বাচ্চাদের সব মেকআপ চলছে। এই দেখো শিব ঠাকুরের গানেরই একটা নাচ হবে আর কি, ওই জন্য শিবের মতনই সব সাজ। দেখো এক সুন্দর সব বাচ্চাদের খুব সুন্দর লাগছে না, একটা অন্যরকম রূপেরই একটা লাগছে আর কি সব বাচ্চাদের। এই দেখো আমার মামা নিয়ে নিল একটা টিকা শিব ঠাকুরের, দেখো। আর দুই বান্ধবী গল্প করলো, করে এই দেখো একটা সেলফি নিলাম আমার মামামের এখানে, খুব সুন্দর সুন্দর লাগছে বাচ্চাদের।
আবার করে একটাই কথা বলবো, বিগত দিনগুলি যেভাবে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আজকের সন্ধ্যাটিকেও সুন্দরভাবে সাজিয়ে তুলবেন।
তারপরে এখানে একটা সেলফি নেওয়া হলো ঠাকুরের সামনে, তারপরেই চলে যাবে নাচের প্রোগ্রামে। ওইখানে সব ওই দেখো স্টেজের উপরে সবাই নাচ করবে, সব দর্শকরা বসে আছে, ওইখানে সব নাচ হবে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান পর্ব শুরু করতে চলেছি।
তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
ইতিমধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন পানিহাটি পৌরসভার উপপৌর প্রধান মাননীয় শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়। আমাদের জেঠু এখানে একা রয়েছে। পুজোটিকে আপনারা সকলেই ভালোবাসেন, সুতরাং আজকের এই সন্ধ্যাটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। ইতিমধ্যে।
जटाटवीगलज्जलप्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकां ढमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी विराजमान मूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोर चन्द्रशेखरे रतिः प्रतिक्षणं मम।
जटाभुजङ्ग पिङ्गल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्ध सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेधुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि। ॐ नमः शिवाय।
বন্ধুরা, আমার মামামের আজকে নাচের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে গিয়ে নাচ করলো তিনটে। নাচ করার পর আমার মাম্মামের ছুটি হওয়ার পর টিফিন দিল স্যার। এ দেখো সবাইকে দিয়েছে টিফিন। এ দেখো বিরিয়ানি, আলু, চিকেন, এ দেখো, ঠিক আছে? স্যালাডও দিয়েছে, স্যালাডটা বের করা হয়নি, স্যালাডটা বের করবো। এ দেখো টিফিন দিয়েছে, বলো মাম্মা।
আমার বেশি করে দেবা, বেশি করে দেবা, বেশি করে দেবা।
এটা দাদা ভাই খাবে।
চিংড়ি মাছ।
এটা থাক,
চিংড়ি বিরিয়ানি।
এটা তুমি খাও।
আমি এটা।
দাও স্যালাডটা খুলে কাট।
আর তুই তো এমনিতেও কম খাস।
এমনিতে তো কম খায় দাদা ভাই, ঠিকই বলেছে।
আমার মাংস দিয়ে দাও দাদা ভাইকে।
সব দেবো, দাঁড়াও।
আমার পেঁয়াজ খাই না। খাই।
হেব্বি সুন্দর বিরিয়ানিটা, হেব্বি লাগছে। এখন খেয়ে নিই, এখন টাটা।